বাচ্চাকে চিজ কেন খাওয়াবেন? চিজে আছে vitamin A, vitamin D, vitamin E, calcium এবং জিঙ্ক, যা আপনার শিশুর বাড়ন্ত শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি যোগাতে সাহায্য করে। শিশুর হাড় গঠনে প্রয়োজনীয় ভূমিকা পালন করে। চিজ যে শুধু বাচ্চাদের জন্যই ভূমিকা পালন করে তা নয়, গর্ভবতী মহিলা এবং ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য চিজ খুব উপকারী। তো এই চিজ পেয়ে যাবেন আমাদের পেজে এবং অর্ডার করার জন্য সরাসরি ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে।